আমাদের মধ্যে অনেকেই আছেন মুরগির থেকে মুরগির এই জিনিসগুলো খুবই পছন্দ করেন, বিশেষ করে মুরগির চামড়া, হাড্ডি গুড্ডি, কলিজা সব কিছু। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই ভালো আছেন আশা করছি। যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করে যাবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা রিকোয়েস্ট আপনাদের কাছে। তো প্রথমে আমি ব্লেন্ড করেছিলাম দুইটা টমেটো, সাথে আলাদা করে আবার করেছি একটা পেঁয়াজ, একটা রসুন, সামান্য পরিমাণ কাঁচামরিচ। আর আপনারা যদি তরকারি কালারটা আরও বেশি সুন্দর করতে চান তাহলে সেক্ষেত্রে অল্প কিছু শুকনো মরিচ অ্যাড করে দিতে পারেন। তো আমি যে ব্লেন্ড করে মশলাগুলো নিয়েছি সেগুলো দিয়ে প্রথমে গরম মশলা দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এ পর্যায়ে আপনারা চাইলে একটা পেঁয়াজ ব্যবহার করতে পারেন, বাট আমি এখানে পেঁয়াজের ব্যবহারটা করলাম না, মানে যেটা পেঁয়াজ কুচি আমরা ব্রাউন করে তারপর মশলা দিই সেটা করলাম না, কারণ পেঁয়াজের কাজটা আমার পরবর্তীতে আছে। তো বাটা মশলাগুলো দেওয়ার পরে যখন মশলার কাঁচা গন্ধটা চলে গেছে সেখানে আমি দিয়ে দিলাম গুঁড়া যেই মশলাগুলো থাকে, লবণ দিয়েছি দুই টেবিল চামচ, মরিচের গুঁড়া দুই টেবিল চামচ, এরপর ধনিয়ার গুঁড়ো, গরম মশলা এগুলো দিয়েছি এক টেবিল চামচ করে। তো দেওয়ার পরে ভালো করে একটু পানি দিয়ে দিয়ে দিলাম। তারপর এখন দিয়েছি এই যে রাঁধুনি যে মুরগির মশলাটা থাকে সেটা দিয়েছি এক টেবিল চামচের মতো, সাথে দিয়েছিলাম আরও বাসায় বানানো গরম মশলা ছিল আমার কাছে, সেই গরম মশলাটাও দিয়েছি এক টেবিল চামচ। তো দেওয়ার পরে এখানে মশলাটা আমার একদম কষানো কমপ্লিট হয়ে গেছে। তেলটা যখন উপরে চলে এসেছে আমি চনার ডালগুলো মোটামুটি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তো ফুলে একদম ডাবল হয়ে গেছে। আর এখানে চনার ডাল ব্যবহার করেছি আমি এক কাপের মতো। তো চনার ডালটা ভালো করে এখানে মিক্স করার পরে আপনারা একটু খেয়াল রাখবেন, মানে চনার ডাল আর হচ্ছে যে মুরগির অংশগুলো নেবেন সেগুলোর পরিমাণ যেন বরাবর হয়, কারণ এই তরকারিটাতে আপনি বেশি ঝোল রাখতে পারবেন না। ডালের এবং মাংসের পরিমাণ একদম মাখো মাখো পর্যায়ে থাকতে হবে। আমার মানে পরিমাণটা দেখে আপনারা আশা করি বুঝতে পারছেন। তো এ পর্যায়ে ভালো করে একদম নেড়ে চেড়ে সবগুলো মাংস হাড্ডি একসাথে দিয়ে দিয়েছি। মানে ডালটা প্রথমে সামান্য পরিমাণ কষিয়ে নেওয়ার পরেই মাংসটা দিয়ে দিতে হবে, কারণ ডালটা হতে আসলে একটু সময় লাগে। সো এ পর্যায়ে আমি দিয়েছি আরও কিছু ছোট ছোট করে আলু, আর আলুটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, বাট দিলে খেতে ভালো লাগে। তো আলুটাও দেওয়ার পর আরও কিছুক্ষণ মশলাটা কষাতে হবে। মশলা কষাতে কষাতে মানে একদম দেখা যাবে কি একটু পানি বের হয়ে যাবে। ওই পর্যায়ে আমি দিয়েছি কিছু কাঁচামরিচ, আর ওই যে বলে রেখেছিলাম যে গরম মশলা এবং মুরগির মশলাটা রাঁধুনি সেটাই অ্যাড করে দিচ্ছি। আর যে কালো গোল মানে কালো গরম মশলার মতো দেখতে পাচ্ছেন, এটা ঘরে আমরা সাধারণত সব ধরনের মশলা মিলিয়ে যেটা বানাই সেই গরম মশলাটাই। এ পর্যায়ে কষানো শেষ হলে আমি দিয়ে দিয়েছি গরম পানি। আর এই গরম পানিটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দেখা যায় কি ডালটা একদম খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, না হয় চনার ডালটা সিদ্ধ হতে কিন্তু অনেক সময় সময় লাগে।
তো আমার মোটামুটি রান্না শেষ হয়ে আসছে, মানে ঝোলটা একদম প্রায় আমি মাখো মাখো করে ফেলেছি। এ পর্যায়ে আমি যেটা করেছি, পেঁয়াজের একটা বেরেস্তা করে দিব, এটা ফোড়নের মতো। আর এখানে চাইলে আপনারা দুইটা শুকনো মরিচ অ্যাড করতে পারেন। তো ফোড়নটা দেওয়ার পরে ভালো করে মিক্স করে দিতে হবে, মানে পুরোটা তরকারিতে যেন স্মেলটা খুব সুন্দর করে বসে যায়। আর এখানে আমার একটা জিনিস স্কিপ হয়েছে, সেটা হচ্ছে আমি সামান্য পরিমাণ গোলাপ জল এবং কেওড়া জল ইউজ করেছিলাম। তো এই তো মোটামুটি আমার রান্না শেষ। আর এই তরকারিটা কিন্তু আপনারা গেস্ট আসলেও সার্ভ করতে পারবেন, বাসায় নিজেরাও খেতে পারবেন, সকালের নাস্তার জন্য তো একদম পারফেক্ট। সো আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাবেন এবং ফেসবুক থেকে দেখে